হালাল উপার্জনের সোর্স তৈরি করা মাত্রই বিয়ে করে ফেলতে হবে বিয়ে ছাড়া চরিত্র হেফাজতের অন্য কোনো পদ্ধতি নেই চিরকম অঙ্গ যোগ দিয়ে লাভ নাই আর যতই হারাম প্রেম করেন না কেন এই প্রেমগুলো আপনাকে মনের শান্তি দিবেন এইগুলো আপনাকে অস্থির করে রাখবে কেন কারণ এটা হারাম এটা হারাম আর যখন হালান ভালোবাসা আপনি পাবেন হালান ভালোবাসা যেটা আল্লাহ নাজিল করেন তখন ইনশাল্লাহ আপনার মনের মতো স্ত্রী না হলেও দেখবেন আপনি তার সাথে সারা জীবন কাটিয়ে দিয়েছেন কারণ এই ভালোবাসা আপনার পক্ষ থেকে আসবে এখানে শুধু এই যে কিছু মানুষ মনে করে বিয়ে মানে যৌনতা তাই না এটা একটা কনসেপ্ট তৈরি করে দেওয়া হবে বিয়ে মানে মনে হয় যৌনতা আসলে বিয়ে যৌনতার বৈধ একটা পথমাত্র এটা হালার একটা পথ মাত্র এখানে আরো বড় বিষয়টা হচ্ছে দায়িত্ববোধ দায়িত্ব একটা মানুষের দায়িত্ব নেয়া তার অভিভাবক হওয়া তার তার সাথে জীবনের সুখ দুঃখ হাসি কাণ্ডাকে ভাগাভাগি করে নেয় তার সাথে জীবনের উদ্দেশ্য ফিক্স করা কষ্ট করে হলেও সবর করে হলেও সুখে দুঃখে পাশে থাকা স্বপ্ন পাশে থাকা স্বপ্ন কি পাশে থাকা তার দায়িত্ব নেয়া রেসপন্সিবিলিটি নেয়া তাকে খাওয়ানো তার ভরণ পোষণ দেয়া কেউ যদি আপনার স্ত্রীর দিকে খারাপ চোখে তাকায় আপনি তার চোখটা পর্যন্ত তুলে ফেলবেন এর নাম বিয়ে না তো এখানে যৌনতা দিয়ে দেওয়া হয়েছে বিয়ে মানেই হয় যৌনতা বিষয়টা এমন না এখানে অনেক বিষয় জড়িত আছে এই কারণে পবিত্র সম্পর্ক এটা এটা কঠিন অঙ্গীকার আল্লাহর পক্ষ থেকে এ কারণে দেখা যায় অনেক চড়াই উতরাই পার হলেও বৈবাহিক সম্পর্ক ঠিকঠাক থাকে না